আসসালামু আলাইকুম ফেসবুক অল গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি আর একটা নতুন ভিডিও আপলোড করলাম। এটা আমাদের কোম্পানির ভিতরের সাইট। এখানে পাথর রাখা আছে বিভিন্ন ধরনের। পাথরগুলো কালার বলে শেষ করা যাবে না। আস্তে আস্তে আপনাদের মাঝে আমি আপলোড করব এক এক করে। সবাই ভিডিওটাতে শেয়ার করবেন আর আমার সাথে একটু ভালোবাসা বিনিময় করবেন। আবার এতে আপনারা আমার দুজনেরই ভালো পাশে থাকেন, আমিও পাশে আছি আপনাদের পাশে। অবিরাম আপনাদের প্রতি ভালোবাসা জানাই। আর ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন।